এই তারে আমি অন্য খবর দিছি, কোন সময় কইছি দুহান লাগাই অ্যালবাম, দুহান লাগাই অ্যালবাম, তাড়াতাড়ি আয়। একশো নহরি খবর দিলেও দোহানো আয়া বাহি টিহা দিবার মনত আহে না। মাল যেবেলা নিয়ে সেবেলা তো টি মনত আহে, টিহা দেবার সময় আর আর খবর আহে না। এই তো হচ্ছে কাস্টমার। আমার দোহানো বাহিনী মানুষের দোহানো যে নগদ বাজার করে। এই দোকানদার দেহছে আমার বাহি কাতার মধ্যে তুমি কয়টিয়া হাইবা আমার কাছে? কাতা উল্টাও, উল্টায় দেহ তোমার কাছে কয়টিয়া হাইবাম এটা বড় কথা না, বড় কথা হইছে এই দেহ তুমি দুই মাস আগে শেষ আমার দোহানো আইছো, ইয়ার ভিত্তে কি তোমার কোনো হাট বাজার লাগে না? আমার দোহানটা কিতা বেটা ছোট মোটো দোহানটা, ইয়ারও তোমার কাছে তিন হাজার টাকা পাই। এই দুই মাসের ভিত্তে তো তুমি একদিনও আইছো না। তুমি বাজার করতে হর, বাজার করতে করি এইটা কি আমার তোমার কাছে কোন লাগবো? এই দেশের মধ্যে কি দোহান একটাই, আর কোনো দোহান নাই? খালি তোমার দোহানটাই হরছে। হ্যাঁ, দোহান খালি আমারটা হরছে, এটা কি আমি তোমারে কইছি? তুমি কোন হান তো বাজার করো, এটা আমার দেহার দরকার আছে। এই যে দুই মাস ধরিয়া আমার দোহানও তুমি তিন হাজার টাকা বাহি হালাই দিছো, এটা তোমার দেয়া দাম লাগে না? হ্যাঁ, আমরা তো এই দোহানটার উপরে চলন লাগে। হিরা আবার বড় বড় গপ্প মিয়া, দোহান খালি তোমারটাই আল্লাহ হরছে দেশ। দেও আমার টেহা দেও, তিন হাজার টেহা দেও, তুমি আমার দোহান তো বাইরেও। তিন হাজার টেহা দেয়া তো বেটা তোমার দোহন তো বাইরে আমি, তোমার দোহন তো আমি কেতা বালিশ লয়ে আইছি না যে আমি হইতে থাকে ঘুমাইবাম। তা আমরা তো বেটা মানিজ্যত আছে। একবার আমার ভাইয়ের কাছে কয়া দেও, একবার আমার বাইস্তার কাছে কয়া দেও, একবার আমার দাদার কাছে কয়া দেও যে হ্যাঁ কইও দুই হাজার টাকা না তিন হাজার টাকা তুমি হাও, টিহারি দেওয়া যাইতো। অত মাসের কাছে তাগিদ দেওয়ান লাগে, আমরা কি অত তাগিদের মানুষ? একবার কয়ে দিলে হয় না? হ্যাঁ, তোমার কথা লাগে আমি গড় টিকবার পারি না। বে যা আমার টিহা তাক দে। তোমার হেড তো কোনো জ্বালা নাই, হেড জ্বালা থাকলেই তেনে বুঝলা টেহার কি দরকার। আমি তোমার কাছে টেহা হাই, তোমার হুজুর আমি অত গরম হয়ে কিস্তা কইতাছি না, তুমি আয়া গরম হয়েছে আমার হুজুর, তোমার মানিজ্যত আছে, তোমার মানিজ্যত লয় বেড়া তুমি বয়া থাকো। তে দুই মাস ধরে আমার টেহারি তুমি কেমনে আটকায় রাখছো? টেহারি দেয়ার তো বেটা আমি তোমার খবর হারাইলাম না। আমি কি টেহা পড়ছে কোনো আমার তোমার আমার খবর হারানি লাগিয়া? হ্যাঁ, এই মিয়া কম চিল্লাও, অত চিল্লাও না। তুমি যে কেমনে দোকানদারিটা করো এটা আমি দেখতে দিবাম। মাইসের কাছে আমি কয়ে কয়ে হিরবাম যে মাইসের লগে খারাপ ব্যবহার হরে, তে আর কোনো কাস্টমার আইতো না তোমার দোকান। দেখবা কেমনে চিল্লাল্লা হর, দুই মাসের টেহাটা কেমনে তোমার সহ্য হয় না। যত কাস্টমার আছে বেহেরে আমি হিরা অ্যালবাম, আমি যদি না হিরাবার পারি সেবেলা আমার নামটা পাল্টাই অ্যালবাম। যাও তোমার টেহাটা আমি লয়ে আইতাছি। ও যা, কহিনে দুয়া গরু মরতো না, মানুষে চিনে কার চরিত্র কিরকম। তুই যা কগা, তোর কথা মানুষে শুনার লাগে আগ করে বয়ে রইছে না। যা, ওরা বদমাইশ। হ্যাঁ, তে আছে না কারবারটা, টিয়া হাই টিয়া দিব, হের নামে খবর নাই, আমার লগে উল্টা তর হরে।